নমস্কার, আমি ডাক্তার দেবব্রত দাস। আজ থেকে প্রায় 50 বছর আগে যে কলেজে এই ঘটনাটি ঘটেছে সেই আরজিকর মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম। 10 বছর সেখানে কাটিয়ে এমবিবিএস এবং এমএস করে তারপরে বেরিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে একটি মেডিকেল কলেজ থেকে গত বছর রিটায়ার করেছি। যখন এই ঘটনা শুনলাম তখন প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সেই নস্টালজিক মেডিকেল কলেজ, আমার সেই ভালোবাসার মেডিকেল কলেজ, সেখানে এই ঘটনা ঘটতে পারে। যে বিল্ডিং এই ঘটনাটা ঘটেছে তার ভিত আমার চোখের সামনে খোঁড়া হয়েছে, তার প্রতিটি ইট আমার চোখের সামনে খোঁড়া হয়েছে। ওই বিল্ডিং এ দীর্ঘদিন আমি ডিউটি করেছি, আমি ওর প্রতিটা গলি খুঁজি জানি। যে ঘটনাটা ঘটেছে, আমাদের সন্তান তুল্য মেয়েটি 36 ঘন্টা অনকল ডিউটি করছিল। অনকল ডিউটি কাকে বলে যদি আপনারা না জানেন তাহলে ছোট্ট করে বলি, অনকল ডিউটি আমিও করে এসেছি। অনকল ডিউটি মানে ওই 36 ঘন্টা, দিন নেই রাত নেই, 24 ঘন্টা ওই ওয়ার্ডে কোনো রোগীর সামান্যতম অসুবিধা হলে সিস্টার তাকে ডেকে আনবে। অর্থাৎ এই 36 ঘন্টা ওই মেয়েটি স্রেফ নিজের দুটো পায়ের ওপরে দাঁড়িয়েছিল, একবার হয়তো বসারও সময় পায়নি, ক্লান্ত হয়ে সে ঘুমিয়েছিল। ভাবা যায় না যে পোস্টমর্টেম রিপোর্ট বলছে রাত 3টে থেকে 4টের মধ্যে ঘটনাটা ঘটেছে আর 9:30টার সময় তার মৃতদেহ আবিষ্কৃত হলো। এই 6.5 ঘন্টা কোনো রোগীর প্রয়োজন হলো না, একবারও তার খোঁজ হলো না যে অনকল ডিউটি ডাক্তার কোথায়। 8টার সময় তো তাদের শিফট চেঞ্জ হয়, যে ডাক্তারবাবু তার দায়িত্ব নিয়ে এসেছেন তিনি খোঁজ করলেন না যে আমি যাকে রিলিভ করতে এসেছি তিনি কোথায়। এটা বিশ্বাস করতে হবে। একজন ওই হাসপাতালের প্রাক্তনী হিসেবে আমি বলতে পারি এই সম্ভাবনাটা শূন্য। তারপরে কি হলো, ওখানকার প্রিন্সিপাল দুদিনের মধ্যে ওই সমস্ত আশেপাশের ঘরগুলো ভেঙে ফেললেন এবং বাথরুমটাকে ভেঙে ফেললেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, যেখানে ধর্ষক বা খুনিরা হাত পা ধুয়েছে, তাদের রক্তের দাগ, তাদের হাতে চিহ্ন পাওয়া যেতে পারে, সেগুলো সব ভেঙে ফেললেন। তারপরে কি হলো, তার দুদিন পরে 14 তারিখ রাতে 7000 দুষ্কৃতী হাসপাতালে হামলা করলো। যারা আরজিকর মেডিকেল কলেজ দেখেছেন তারা জানেন যে 7000 দুষ্কৃতী একসঙ্গে গাড়ি নিয়ে তো আর আসেনি, পায়ে হেঁটে একসঙ্গে কোন জায়গা থেকে আসতে পারে সেটা আমার বলার অপেক্ষা রাখে না। 200 মিটার দূরে যে বেলগাছিয়া বস্তি আছে সেখান থেকেই আসা সম্ভব, সেখান থেকেই এসেছে। এবং সেখানে তারা থাকে সেটাও আপনাদের আমার বোঝানোর প্রয়োজন নেই। এই সমস্ত ঘটনা নাকি মুখ্যমন্ত্রী বলছেন যে অভিযুক্তকে আমরা 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে ফেলেছি। অভিযুক্তকে আপনি 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেননি, একটা বলির পাঁঠাকে আপনি ধরেছেন। তা যদি না হতো তাহলে সব নষ্টের গোড়া ওই সন্দীপ ঘোষকে আদালত যখন নির্দেশ দিল 1 ঘন্টার মধ্যে সরাতে হবে, আপনি 1 ঘন্টার মধ্যে আরেকটা মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিলেন, যেখানকার ছেলেরা তাকে ঢুকতে দিল না। গতকাল আমি স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের কাছে গিয়েছিলাম, সেখানে আমি কিছু বক্তব্য রেখেছিলাম। অদ্ভুত উন্মাদনা তাদের, অদ্ভুত মনের জোর, অসম্ভব শক্তিশালী তারা এবং প্রচন্ড বুদ্ধিমান। তারা জানে যে এই মহিলার কাছে যদি লাইভ স্ট্রিমিং করতে দেওয়া না হয় তিনি ঘর থেকে বেরিয়েই মিথ্যে কথা বলবেন। এবং তারা জানে যে যদি ভিডিও রেকর্ডিং শুধু একতরফা হয় সেটা এডিটেড হবে। এই ভদ্রমহিলা তাদের নিজেদের ভিডিওগ্রাফারকে ঢুকতে দেননি, তিনি নাকি দিদি হিসেবে গেছেন, তা দিদি ভাইদের মোবাইল বাইরে জমা রেখে ঢুকতে বলছেন, কেমন দিদি তিনিই জানেন। আমি মাননীয়াকে বলতে চাই যে আপনি যাদের ওপর ভরসা করে এই রাজত্ব চালাতে চাইছেন, আপনার ওই পোষ্য বিনীত গোয়েল আর রাজীব কুমার, যদি আপনি যাদের সঙ্গে লড়াইয়ে নেমেছেন এই জুনিয়র ডাক্তাররা, তারা যদি সিভিল সার্ভিসের পরীক্ষা দিত তাহলে আপনার ওই বিনীত গোয়েল আর রাজীব কুমার সিভিক ভলান্টিয়ার হতো। আইপিএস হওয়া তো দূরের কথা, ওরা সিভিক ভলান্টিয়ার হতো। আপনার কপাল ভালো যে এই মেরুদণ্ডওয়ালা ছেলেগুলো সিভিল সার্ভিসের পরীক্ষা দেয়নি। আপনি তাদের সঙ্গে বুদ্ধির খেলায় নামতে চলেছেন। আপনি অনেক দিন থেকে বদমাইশি করে চলেছেন। কামদুনির ঘটনা আপনি বললেন যে সিপিএম মাওবাদী যারা প্রতিবাদ করতে গিয়েছিল সেই মৌসুমী কয়াল, টুম্পা কয়ালদের, আপনি পার্ক স্ট্রিটের সুজেন জর্জেটকে বললেন কি না সাজানো ঘটনা। আপনার ওই কলঙ্কিত এমপি কাকলি ঘোষ দাস, সে আমার কলেজে আমার 2 বছরের জুনিয়র, আমি তাকে 48 বছর ধরে চিনি, অদ্ভুত নষ্ট চরিত্রের মহিলা। তিনি বললেন যে একটা কাস্টমার এবং দেহ পসারিণীর মধ্যে গন্ডগোল থেকে এটা হয়েছে। কামদুনি আজও বিচার পায়নি। মহামান্য হাইকোর্ট বলেছে যে পুলিশ এমন ভাবে সাজিয়েছে আমাদের কিছু করার নেই তাদের ছেড়ে দেওয়া ছাড়া। এবং সেখানে সিটের প্রধান ছিল এই আপনার পোষা চাকর বিনীত গোয়েল, যার জন্য হাইকোর্ট বলেছে এই বিনীত গোয়েলের হাতে কোনো রকম তদন্ত করতে দেওয়া যাবে না। জুনিয়র ডাক্তাররা আপনার চাইতে অনেক অনেক বেশি বুদ্ধি রাখে, আপনি কুবুদ্ধি রাখেন, ওরা সুবুদ্ধি রাখে। সেই জন্যই তারা বলেছে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ তাকে করতে হবে না, যদি খবর আমাদের কাছে গোপন সূত্রে যে খবর আছে সেটা যদি ঠিক হয় তাহলে টালা থানার ওসির পরে আগামী এক দুদিনের মধ্যে বিনীত গোয়েলের ডাক পড়তে চলেছে এবং মাননীয়া, আপনি ঘুমোতে পারবেন না, পুলিশ আপনার পাশ থেকে নিশ্চিতভাবে সরে যাবে। তারা যখন দেখবে আপনার কুকর্মের শাস্তি পুলিশ বাহিনীকে পেতে হচ্ছে, আপনি তখন পারবেন না ওদের দিয়ে আপনার দুর্গ রক্ষা করতে। আপনি টাকা ছাড়া কিছু চেনেন না, সেই জন্য আপনি ধর্ষণের রেট ঠিক করে দেন, কখনো 20,000, কখনো 40,000। এক্ষেত্রে এই একজন বাডিং ডাক্তার, অল্প বয়সী ডাক্তার, যার বাবা দর্জির কাজ করে সংসার চালায়, তার জীবনের মূল্য আপনি ঠিক করে দিয়েছেন 10 লক্ষ টাকা। মাননীয়া, এখানে সামনে যারা রয়েছেন, যদি তৃণমূলের কোনো কর্মী সমর্থক থেকে থাকেন, তাহলে কালীঘাটে এই বার্তা পৌঁছে দিন যে আমি ডাক্তার দেবব্রত দাস আপনাকে 20 লক্ষ টাকা দেবো, আপনি আমাদের মেয়েকে ফিরিয়ে এনে দিন। আপনি টাকা ছাড়া কিচ্ছু চেনেন না। প্রতিটা থানায় যেমন ডাক হয়, যে ওসি হবে সে কত টাকা তুলে দিতে পারবে, সেই রকম আপনি আরজিকর মেডিকেল কলেজে ডাক দিয়েছিলেন। নর্থ বেঙ্গল লবি আপনাকে বলেছিল বেশি টাকা তুলে দেবে, সেই জন্য তাদের হাতে আপনি সমস্ত ক্ষমতা দিয়েছিলেন। ওখান থেকে কয়েক হাজার কোটি টাকা চুরি হয়ে তার 75-25 ভাগের 75 ভাগ আপনার কালীঘাটের বাড়িতে রোজ পৌঁছে যেত। আমি দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। আপনি কাদের সঙ্গে লড়তে গেছেন? আপনার মতন টুকে পাশ করা ছাত্র এরা নয়। আপনি এমন লোকেদের সঙ্গে লড়তে গেছেন যাদের মেধা, যাদের চরিত্র, যাদের শিরদাঁড়া আপনার থেকে অনেক বেশি শক্তিশালী। আপনি বলেছেন ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। আপনি বলেছেন ওরা রাজনীতি করছে। রাজনীতি আপনি করছেন এবং আপনি সারা জীবন নোংরা রাজনীতি করে এসেছেন, সারা জীবন মিথ্যা কথা বলে এসেছেন। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমার সন্তান সম, তারা পড়াশোনা করে এই জায়গায় গিয়ে পৌঁছেছে, রাজনীতি করতে তারা যায়নি। আপনি বলেছেন যে আপনি চাইলেই পদত্যাগ করবেন, পদত্যাগ আপনাকে করতে হবে না। পশ্চিম বাংলার মানুষ আপনাকে টেনে নামাবে। এবং আমি আপনাকে বলছি এই মঞ্চ থেকে যে আপনার আমি দীর্ঘ জীবন কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, যাতে আপনি নিজের চোখে দেখে যেতে পারেন আপনাকে কোন জায়গায় পশ্চিমবাংলার মানুষ টেনে নামাবে। আপনি প্রতিটি দিন দেখবেন আপনার দুর্গতি, আপনি প্রতিটি দিন দেখবেন মানুষ আপনাকে কি পরিমাণ ঘৃণা করে। চূড়ান্ত ঘৃণার রাজনীতি আপনি আজ পর্যন্ত পশ্চিমবাংলায় কোনোদিন আপনার মতন মুখ্যমন্ত্রী আসেননি, যে মুখ্যমন্ত্রীর চেয়ারে একদিন ডাক্তার বিধানচন্দ্র রায় বসেছেন, যাকে সারা পৃথিবী সম্মান করে, যার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয় যারা সারা ভারত জুড়ে, সেই চেয়ারকে আপনি কলঙ্কিত করেছেন। আপনি কি ভেবেছেনটা কি যে আপনি সবাইকে ধমকাবেন? কামদুনির ঘটনা আপনি কিছু করেননি, মানুষ মাফ করে দিয়েছে, মানুষ ভুলে গেছে। পার্কস্ট্রিটের ঘটনা মানুষ ভুলে গেছে। হাঁসখালির ঘটনায় আপনি বলেছিলেন যে 14 বছরের মেয়েটি প্রেগন্যান্ট ছিল, প্রেগন্যান্ট থাকলে কি তাকে খুন করে ফেলার অধিকার জন্মে যায়? আপনার লোকেদের কি আপনি সেই লাইসেন্স দিয়ে দিয়েছেন নাকি যে প্রেগন্যান্ট থাকলে ধর্ষণ করে মেয়েটি যখন রক্তাক্ত প্রচন্ডভাবে রক্তক্ষরণ হচ্ছে, তখন আপনার লোকেরা গিয়ে তার বাড়িতে বলেছিল ওকে হাসপাতালে নিয়ে গেলে বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে দেবো। মেয়ে মায়ের চোখের সামনে মেয়ে রক্তক্ষরণ হয়ে মারা গেছে, আপনি তাকে বলেছেন সে চরিত্রহীনা। এইবার পশ্চিমবাংলার মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আপনি এমন একটা জায়গায় এই কাজটা করেছেন যেটা মানুষের সবচাইতে সুরক্ষিত জায়গা, এমনকি নিজের বাড়ি থেকেও সুরক্ষিত একটা হাসপাতালে একজন ডাক্তারের কর্মস্থল, এর চেয়ে সুরক্ষিত জায়গা নিজের বাড়িও হতে পারে না। সেখানে আপনি এই কর্মকাণ্ড করেছেন, কুকীর্তি করেছেন এবং তারপরে আপনি লুকোতে চেষ্টা করেছেন এবং এখনো লুকোচ্ছেন। আপনি বলছেন আপনি বিচার চান, তাহলে 21 জন উকিল সুপ্রিম কোর্টে কি করছে? ওদের ফিরিয়ে আনুন না, বিচার যদি চান তো। আপনি কারায় বাঁচাতে চাইছেন? আপনি জেনে রাখুন খুব ভালো করে, আপনাকে পশ্চিমবাংলার মানুষ এইবারে আর ক্ষমা করতে পারবে না। আপনি অনেক দিন ধরে অনেক কুকীর্তি করে গেছেন, বারবার মিথ্যা কথা বলেছেন। ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একজন মুখ্যমন্ত্রী দেখা গেল যাকে মানুষ এক ফোঁটা বিশ্বাস করে না। আপনি বলছেন যে আমরা ভিডিও করে তোমাদের দেব, জুনিয়র ডাক্তাররা বিশ্বাস করেনি, ঠিকই করেছে, সাপকে বিশ্বাস করা যায় না। এবং আপনি মানুষকে বোঝাতে পারবেন না যে আমি তো ওদের বলেছিলাম যে আমরা ভিডিও করে তোমাদের দেব, তোমরা কেন ভিডিও করতে চাইছো? প্রতিটি মানুষ জানে যে ওই ভিডিও আপনি এডিট করবেন এবং বাইরে এসে আপনি মিথ্যা কথা বলবেন। এই দুর্ভাগ্য ভারতবর্ষের কোনো রাজ্যে হয়নি। আমাদের নিয়ে সারা ভারতবর্ষ হাসি ঠাট্টা করে। ন্যাশনাল চ্যানেলগুলো যখন আমরা দেখি লজ্জায় মাথা নিচু হয়ে যায়। প্রতিটি মানুষ, আপনি বলেছেন জুনিয়র ডাক্তাররা আপনার চেয়ার চায়, জুনিয়র ডাক্তাররা আপনার চেয়ার চায় না, তারা রাজনীতি করে না, তারা রাজনীতি করতে আসেনি। চেয়ার চায় আপনার পশ্চিমবাংলার সাধারণ মানুষ, এবং আপনার চেয়ার পশ্চিমবাংলার সাধারণ মানুষ কেড়ে নেবে। ওই বাচ্চা ছেলেগুলোকে রাখা হবে না। ওদের দেখে পশ্চিমবাংলার সাধারণ মানুষ বুঝে গেছে যে আপনাকে যদি রাখা হয় তাহলে পশ্চিমবাংলার একটি মেয়ে, একটি মা, একটি বোন নিরাপদ নয়।
ভাবতে পারেন, ওই মেয়েটির মা বলেছিল, সারা জীবন যা সঞ্চয় করে রেখেছিলাম একটি মাত্র রাতে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে বাড়ি ফিরে এলাম। ভাবলে বুকটা কেঁপে ওঠে। প্রত্যেক দিন মা রান্না করে বসে থাকতেন, মেয়ে এসে বেল বাজাবে, মা দরজাটা খোলো আমি এসেছি। প্রত্যেক দিন তার মনে হবে যে সেই মায়ের রাতে মেয়েটা আমাকে আজকে আর বেল বাজালো না, আর কোনোদিন বেল বাজাবে না, আর কোনোদিন বলবে না মা এসেছি খুব খিদে পেয়েছে মা খেতে দাও, আর কোনোদিন বলবে না। আপনি বলছেন এক মাস হয়ে গেছে, আপনি ওই মায়ের কাছে যান, এক মাসের হিসেব না, আপনি এক একটা সেকেন্ডের হিসেব নিলেন মায়ের কাছ থেকে। অপদার্থতার চূড়ান্ত জায়গায় আপনি নেমেছেন, পশ্চিমবাংলাকে আপনি জঙ্গলের রাজত্বে পরিণত করেছেন। আমি কাল ওই ছেলেগুলোর সঙ্গে দীর্ঘ সময় কাটিয়ে আমি যা দেখেছি, ওরা প্রত্যেকে আজকে এক একজন বিদ্রোহী হয়ে উঠেছে। তাদের প্রত্যেকের অন্তরের ভাষা আমি একটি মাত্র ছত্রে বলে দিয়ে যাই। ওরা প্রত্যেকে বলছে, এক একজন বলছে, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠে আছি একা, চির উন্নত শির। ধন্যবাদ।